আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে তোমাদের জন্য একটা ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আসছি।
আটটাতে লাগে।
সেটা হলো দেখতে পাচ্ছ আগে থেকে আমি পটল ভাজতেছি, তার মানে বুঝতেই পারছো যে নিশ্চয়ই এটা মাছের কোনো তরকারি হবে।
ময়দা নানি বাই।
জি হ্যাঁ, এটা নানির বাড়ি।
মা।
পটল ভাজা দিয়ে পাঙ্গাস মাছ রান্নার রেসিপি নিয়ে আসছি। অনেকে আছে পাঙ্গাস মাছটা খেতে বেশি একটা পছন্দ করে না, তো আমিও বেশি একটা পছন্দ করতাম না, কিন্তু এখন ভালো লাগে খেতে। তো বাচ্চাদের জন্য অনেক উপকারী পাঙ্গাস মাছটা, বড়দের জন্য সবার জন্য ভালো। পাঙ্গাস মাছটা খেলে দেখা যায় রক্তের পরিমাণ বাড়ে। তো পাঙ্গাস মাছটা খেলে রক্তের পরিমাণ বাড়ে অ্যান্ড মানে যাদের শরীরে রক্ত শূন্যতা তাদের জন্য পাঙ্গাস মাছ খুবই উপকারী। তো অনেকে আছে বেশিরভাগই পছন্দ করে না পাঙ্গাস মাছটা খেতে, কিন্তু বিশ্বাস করেন যদি এভাবে বাসায় রান্না করেন, বাচ্চা থেকে শুরু করে বুড়ো বুড়ো যারা আছে, বয়স্ক যারা আছে তারা সহ সবাই খেতে অনেক পছন্দ করবে। তো সবার আগে যেটা করছি আমি আগে মানে যেহেতু পটল দেবো, পটল ভেজে দেবো। সবকিছু ভাজা হবে এখানে, যে মাছ ভাজা হবে, পটল ভাজা হবে, অ্যান্ড আমি কিছু আলুও দেবো, তো আলুও ভাজবো। তো তাই সবার আগে পটলগুলো ভেজে নিচ্ছি।
আমাকে একটা পিঠা ছোট থেকে আমার খুব
কি দেবো কি দেবো? পটল ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন একই কড়াইয়ের মধ্যে অ্যান্ড একই তেলের মধ্যে, বলো কি হয়েছে?
মা মা মা, এটা তুমি নাও, এটা তুমি নাও, এটা আমি
আচ্ছা, মেয়েটা খালি ডিস্টার্ব করে। তো
মা, এটা এটা।
একই কড়াইয়ের মধ্যে আলুগুলো ভেজে নেব। পটলগুলো ভাজা হয়েছে, তুলে নিয়েছি। কি হয়েছে আবার বলো? তা কেন এমন দুষ্ট মানে করা যে তুমি ব্যথা পাইবা? তো এখন আলুগুলো ভেজে নেব। আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে, আঁচটা বাড়িয়ে আস্তে আস্তে আলুগুলা ভাজা হয়ে যাবে। হালকা ভাজা দিয়ে নেব, তাহলে কি হয় পাঙ্গাস মাছটা খেতে বেশি একটা মজা লাগে। এখন পাঙ্গাস মাছগুলো ভেজে নিচ্ছি, মশলা টশলা লাগিয়ে ভেজে নেব। কি করলা তুমি? জামাটা পরে নাও। তো অলরেডি ভাজা হয়ে গিয়েছে, একটু কড়া ভাজা দিতে হবে, মানে অনেক সময় একটা হালকা ভাজা দিয়ে নামিয়ে ফেলি, কিন্তু পাঙ্গাস মাছগুলা হালকা থেকে একটু বেশি কড়া ভাজা মতন দিতে হবে। আলু ভাজা হয়ে গেছে অ্যান্ড আলুগুলো নামিয়ে নিয়েছি। এখন একই কড়াইয়ের মধ্যে আর কিছু তেল লাগবে, তো তেল দিয়ে গরম করে দেন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একসাথে ভেজে নেব। ব্রাউন কালার আসার আগ পর্যন্ত ভাজবো, কেননা একটু কাঁচা থাকলে পরে পাঙ্গাস মাছের মধ্যে যে একটা স্মেল অন্যরকম একটা গন্ধ থাকে, যেটি যে এই কারণে অনেকে পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে না। তো ওই গন্ধটা স্মেলটা থাকবে না, তো তাই আর কি ভালো করে আগে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। লাইট পেঁয়াজ বেরেস্তার মতন একটু ভেজে নিতে হবে। দেন পরিমাণ মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আদা রসুন বাটা একসাথে আছে এবং পরে একটু বেশি দিতে হবে।
একটু গাঢ় করে দিতে হবে, বেশি দিতে হবে যাতে পাংগাস মাছটা খেতে বেশি একটা ভালো লাগে। এখন ভালো করে ভেজে নিতে হবে। দেন এখানে আছে আদা রসুন, সরি আদা রসুন কি বলি, এই তোমার জন্য সব ভুল হয়ে যায় বলতে নিলে। আচ্ছা ঠিক আছে। তো এখানে হলুদ দিলাম, হলুদ দিয়ে দেন হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আমি মরিচের গুঁড়া দিইনি, যেহেতু মরিচ আমি কম খাই। তো এখানে হলুদ গুঁড়া দিয়ে পানি দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। আমি কাঁচামরিচ দিয়েছি, আপনারা চাইলে মরিচের গুঁড়াটাও দিতে পারেন। মরিচের গুঁড়াটা দিলে আরো বেশি ভালো লাগে খেতে। যেহেতু আমি খেতে পারি না, খাই না আর কি মরিচের গুঁড়া, তাই দেইনি, আপনারা দিতে পারেন। তো পরিমাণ মতো লবণ দিয়ে দেন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। অ্যান্ড একটু বেশি কষাতে হবে, ভালো করে কষাতে হবে। তো যখন ভালো করে কষানো হয়ে যাবে, তেলটা ভালো করে বেরিয়ে আসবে, আসার পরে কতক্ষণ নাড়াচাড়া দিতে হবে। দেন আমরা যা যা ভেজে নিয়েছি সবগুলো দিয়ে দিব। যেমন পটল, আলু সব একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ভালো করে মিক্স করে নেব। দেন পানি দিয়ে আবার ঢেকে একটু ভালো করে কষিয়ে নেব। তুমি কি করছো সোনা পাখি? আচ্ছা, ঘুম পাড়াও বাইকে।
না, দুশো গোড়ায়।
গোসল করাইতেছো? আচ্ছা, পানি শুকিয়ে তেল বেরিয়ে আসলে বোঝা যাবে যে কষানোটা ভালোভাবে হয়েছে, তরকারিগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এখন যে পরিমাণ ঝোল দেব, ঝোল রাখবো আর কি, একটু ঝোল কমই রাখবো, একটু গাঢ় ঝোল রাখবো। তো ওই পরিমাণ পানিটা দিতে হবে যাতে পানিটা শুকানোর পরেও পরিমাণটা থাকে, যে পরিমাণ রাখতে চাই। তো ওই পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এমন করো না, দুষ্টুমি করো না, ব্যথা পাইবা রিফামণি, ব্যথা পাইবা। তো এখন যে মাছ ভাজছি, মাছ ভাজাগুলা দিয়ে দেব, পাঙ্গাস মাছ ভাজা। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখতেছেন, ভালো লাগতেছে কিনা জানি না। তো পাঙ্গাস মাছ তো অনেকেই রান্না করতে জানে, কিন্তু মানে দেখা যায় তারপরও বাসায় অনেকে খেতে চায় না, যার কারণে অনেকে বাসায় আনেও না। কিন্তু এইভাবে যদি রান্না করেন সবাই খেতে পছন্দ করবে, ট্রাস্ট মি, সবাই খেতে পছন্দ করবে। পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে রেখেছিলাম, পরে ঢাকনা সরিয়ে দেখলাম আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে। দেখতে পারতেছেন, আলোটার জন্য ভালো করে দেখা যাচ্ছে না, বাইরে আর কি, বাইরে অনেক রোদ্র উঠেছে, তো যার কারণে জানলা দিয়ে রোদ্র আসতেছে।
অবশ্য জানলাটা লাগিয়ে নিলে ভালো হতো। যাই হোক, জানলা মেলাই রেখেছি, খোলা রাখছি। তো নামানোর আগ দিয়ে কী করবো আমরা, কিছু পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিব। তো জিরার গুঁড়া দিলে পাংগাস মাছটার তরকারিটা খেতে অনেক বেশি স্বাদ লাগে অ্যান্ড মুখে লেগে থাকে এবং এত বেশি ভালো লাগে। তো আশা করি ভিডিওটা আপনারা সম্পূর্ণ সম্পূর্ণ দেখেছেন অ্যান্ড বাসায় ট্রাই করে খাবেন। যারা পাংগাস মাছ না খান তারা এভাবে ট্রাই করবেন রান্না করে খেতে। ট্রাস্ট মি, খেতে অনেক বেশি ভালো লাগবে, মজা লাগবে। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।